রেড রোজ পর্ব সংখ্যা এক। লিখেছেন ফারজানা নিঝুম। আমি এখনও ভার্জিন আছি, চাইলে চেক করতে পারো, কামন। ঐশ্বর্য রিক চৌধুরীর এহেন কথায় ছিটকে দূরে সরে গেল অষ্টাদশী কন্যা উষা। ওষ্ঠদ্বয় তীর করে কাঁপছে তার। একটা মানুষ কি করে এত খারাপ হতে পারে তা জানা ছিল না এই ছোট্ট মেয়ের। ঐশ্বর্য উষাকে চুপ থাকতে দেখে ফের বলল, কি হলো সুইটহার্ট, কামন, চেক করে দেখো তো একবার। উষার চোখ দুটো ইতিমধ্যে অশ্রুকণায় ভরে উঠেছে। ঐশ্বর্যর থেকে দুহাত দূরে সরে গিয়ে মিনতি গলায় বলল, আপনি আমার সাথে এমন করতে পারেন না ভাইয়া, আমি কিন্তু আপনার বোন। ঐশ্বর্য মুহূর্তে নিজের মুখশ্রী বদলে নেয়, চক্ষুদ্বয় জ্বলজ্বল করে উঠে তার। কিয়ৎক্ষণের পূর্বের রাগ মুহূর্তেই যেন মাথা না মাথা নাড়া দেয়। শক্ত হাতে স্যাপাটে থাপ্পড় বসালো উষার নরম গালে। উষা ফ্লোরে পড়ে যায়। ঐশ্বর্য ফের উষাকে টেনে দাঁড় করিয়ে দাঁতে দাঁত চেপে হিসহিসিয়ে বলল, লিসেন মিস উষা, না তোর বাপের সাথে আমার মায়ের কিছু ছিল আর না আমার বাপের সাথে তোর মায়ের কিছু ছিল। সো don't call me ভাইয়া, আমি তোর ভাই নই। Isn't it clear? Usha মিনতি গলায় বলল, কি বলছেন আপনি এসব? আপনার বাবা আমার মায়ের খালাতো ভাই হয়তো। আপনি কি করে এত খারাপ ইঙ্গিত করছেন? যদি ওরা ভাই বোন হয় তাহলে তো সেই হিসেবে আপনি আমারও ভাই। Just shut up bastard, তুই আমার বোন টোন কিছুই না, আমার এসব বোন লাগে না। Now get lost. ঐশ্বর্য কথাটা বলেই উষাকে ধাক্কা দিয়ে ড্রয়িং রুম থেকে মেইন ডোর দিয়ে বাইরে বের করে দিল। তুষারপাত হচ্ছে, ঠান্ডায় জমে যাওয়ার উপক্রম হয়েছে উষার। সময়টা বছরের শেষ দিকে। বার্লিন শহরে আসার পর থেকেই উষাকে এই ঠান্ডার সাথে প্রতিনিয়ত লড়াই লড়তে হচ্ছে। বছরের শেষ ডিসেম্বরের দিকে, তাই ঠান্ডাটা বেশ জেঁকে বসেছে। দরজায় বার কয়েক নক করার সত্ত্বেও কেউ দরজা খুলল না। ঠান্ডায় কাঁপতে কাঁপতে নিচে ফ্লোরে বসে পড়ল উষা। আপাতত রাস্তা পুরো তুষারপাতের কারণে ঢাকা পড়েছে। কোথায় যাবে কিছু বুঝতে পারছে না উষা। নিজের হাতেই ঘষে উষ্ণতা খুঁজছে। পরনে শুভ্র রঙা ওড়না ভালো করে শরীরে জড়িয়ে নিয়েছে সে। হায় রে ভাগ্য তার! নিজের ভাগ্যের কথা ভেবেই তাচ্ছিল্যের হাসি হাসল উষা। স্যার, বাইরে তুষারপাত হচ্ছে, আপনি যদি এখন ম্যামকে এভাবে বাইরে রাখেন তাহলে ঠান্ডা লেগে যেতে পারে। উফ, সেটা মিস মুনা, প্লিজ আপনি গিয়ে নিজের কাজ করুন। মিস মুনা একজন কেয়ারটেকার, বহু বছর ধরে এই দেশে তার বসবাস। ঐশ্বর্যের মা মিসেস মনিকা থাকাকালীন থেকেই মিস মুনা কাজ করছেন। হতাশ হয়ে মলিন মুখে জায়গা ত্যাগ করলেন মিস মুনা। অতীত। বাংলাদেশের সিলেট শহরে বেশ বড়সড় বাড়ি পাটোয়ার মঞ্জিল। মিস্টার আহমেদ পাটোয়ারি মারা গিয়েছেন অনেক বছর। আপাতত বাড়িটা মিসেস সাবিনা পাটোয়ারির নামেই আছে।
বিছানার উপর হয়ে শুয়ে আছে উষা। আচমকা মুখের উপর বালতি ভরা পানি পড়তেই হকচকিয়ে গেল উষা। তুই কি কোনো মহারানী? আফসানা পাটোয়ারি সকাল সকাল এসে উষাকে কথা শোনানো শুরু হয়েছে। দীর্ঘশ্বাস ফেলল উষা। আফসানা পাটোয়ারি উষার বড় মামি। তিনি উঠতে বসতে উষাকে এবং ওর মা সাবিনা পাটোয়ারিকে কটু কথা বলেন। সরি বড় মামি, উঠতে লেট হয়ে গেছে। আফসানা পাটোয়ারি দাঁতে দাঁত চেপে বলে, আরে তুই সরি বলবি কেন? সরি তো আমাদের বলা উচিত। তোদের মা মেয়ের এত ঢং সহ্য করছি। উষা নিশ্চুপ, বলার মতো ভাষা নেই তার। বাড়িটা তাদের হওয়া সত্ত্বেও তাদের কোনো অধিকার নেই। মা নামক মানুষটি প্রায় তিন বছর ধরে প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে আছে। ওনার চিকিৎসার টাকা পর্যন্ত আফসানা পাটোয়ারির থেকে চেয়ে নিতে হয়। এখন কি বসে থাকবি না কাজ করবি? আফসানার কথা শুনে দ্রুত পায়ে বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো উষা। সাড়ে ছয়টা বাজে, নয়টার দিকে কলেজে যেতে হবে। তার পূর্বে সব কাজ শেষ করতে হবে তাকে। আফসানা পাটোয়ারি হুকুম দিয়ে ফের ঘুমাতে চলে গেলেন। উষা দ্রুত বাড়ির কাজগুলো করতে লাগলো। বাড়িতে কাজের লোক থাকা সত্ত্বেও তাকে দিয়ে এত কাজ করানো হয়। সকালে ব্রেকফাস্ট টেবিলে সাজিয়ে পুরো বাড়ি পরিষ্কার করে নেয়। উষা, উষা, আমার বেডটি কোথায়? নিকির চেঁচামেচি শুনে উষা চায়ের ট্রে আর সাথে কুকিজ নিয়ে নিকির রুমের দিকে রওনা দেয়। নিকি আফসানা পাটোয়ারির ছোট মেয়ে আর রুদ্র ওনার বড় ছেলে। আপু, এই যে তোমার চা। নিকি অফিসে যাওয়ার জন্য তৈরি হয়ে গেছে। তখন উষাকে দেখে ওর হাত থেকে ট্রে নিয়ে বেড সাইড টেবিলে রাখলো। আয় আয়, তাড়াতাড়ি খেয়ে নে, এরপর আমি তোকে কলেজে ড্রাইভ করে দিব। কিন্তু আপু, এগুলো তো তোমার জন্য। উফ, এত কথা বলিস না। নিকি উষাকে টেনে বিছানায় বসিয়ে চা আর আর বিস্কিট হাতে ধরিয়ে দিল। তাড়াতাড়ি খেয়ে নে, দেখ একদম জ্ঞান দিবি না। দেখ তোকে তাড়াতাড়ি পড়তে হবে, তারপর অফিসের দায়িত্ব নিতে হবে। উষা সূক্ষ্ম শ্বাস ফেলল। আপু, আমি এসব অফিসের দায়িত্ব নিতে চাই না। আপাতত আমি পড়ালেখা শেষ করতে জার্মানি যেতে চাই। আপুকে খুঁজতে হবে। নিকি মৃদু হাসল। ইয়েস, পারবি তো। কিছুদিন আগেই না স্কলারশিপের জন্য এক্সাম দিলি, ওটার কি খবর? ওটার রেজাল্ট কাল দিবে। I hope যাতে স্কলারশিপটা যেন পেয়ে যাই। গ্রেট। জগিং শেষে ঘেমে একাকার হয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে ঐশ্বর্য রিক চৌধুরী। পরনে তার navy blue jogging get up, হাতে ওয়াটার বোতল। এক হাতে ড্রাইভিং করছে, অন্য হাতে মুখের উপর ওয়াটার বোতল ধরে নিজেকে ভিজিয়ে নিচ্ছে ঐশ্বর্য। রিক, অ্যাক্সিডেন্ট হবে ব্রো, বেশ ব্যস্ত কণ্ঠে আওড়ালো কেয়া।
ওর কথায় সহমত প্রকাশ করলে বেশ ব্যস্ত কণ্ঠে আওড়ালো কেয়া। ওর কথায় সহমত প্রকাশ করে জিসান। তুই সর রিক, আমি ড্রাইভ করছি। ঐশ্বর্য শুনল কি না তা জানা নেই, তবে গাড়ির স্পিড বেড়েছে দ্রুত গতিতে। কেয়া আর জিসান বেশ ভয় পাচ্ছে, এই রিকের কোনো ভরসা নেই। দেখা গেল তাদের মেরে নিজে পালিয়ে গেছে। কেয়া বেশ চিৎকার করে উঠল, রিক স্টপ it রিক। রাস্তার পাশে সারিবদ্ধভাবে গাছগুলোকে পিছনে ফেলে মার্সিডিজ কার নিয়ে ছুটেছে ছুটে চলেছে ঐশ্বর্য রিক চৌধুরী। অতঃপর কেয়া আর জিসানের চেঁচামেচি শুনে গাড়ি থামালো। গাড়ি থামার সাথে সাথে কেয়া নেমে গেল। ঐশ্বর্য আর জিসান নামলো। কেয়া ঐশ্বর্যের উপর রাগ দেখিয়ে বলে, What the hell is this Rick? Aishwarya বাঁকা হাসল। কেয়ার অবস্থা দেখে বলে, Just chill my dear. Jisan ঐশ্বর্যের বাহুতে ঘুষি মেরে বলে, ব্লাডি, তোর জন্য আমার হবু বাচ্চাদের বংশ এখনই নির্বংশ হয়ে যেত। ঐশ্বর্য ক্ষিপ্ত দৃষ্টি নিক্ষেপ করে জিসানের দিকে। তোদের কি মনে হয় এই রিক থাকতে তোদের কিছু হতো? কেয়া বুকে হাত গুজে বলে, অবশ্যই, আমার অ্যাটলিস্ট মনে হয় তুই থাকতে আমরা মরবো না। ঐশ্বর্য কিছুই বলল না। কিয়ৎক্ষণ ভেবে বলে, Let's go. Jisan Jisan উৎক্ষিপ্ত হয়ে শুধায়, কোথায় যাবি? ঐশ্বর্য গাড়িতে বসতে বসতে বলে, ক্লাবে সামথিং সামথিং। জিসান একবার কেয়ার দিকে তাকালো। কেয়া নাক মুখ কুঁচকে নেয়। জিসান ঐশ্বর্যের মুখের দিকে তাকিয়ে বলল, সেই মলেস একটা। ঐশ্বর্য গায়ে মাখালো না, ফের ড্রাইভ করতে লাগলো। জার্মানির ব্লানি শহরের বিশাল আলিশান বাড়িতে থাকে ঐশ্বর্য রিক চৌধুরী। কেয়া এবং জিসান ঐশ্বর্যের বেস্ট ফ্রেন্ড। ছোট থেকেই একসাথে আছে তিনজন। কেয়া চাইল্ড হোমে বড় হয়েছে আর জিসান ঐশ্বর্যের সাথেই বড় হয়েছে। ঐশ্বর্য গ্রুপ অফ ইন্ডাস্ট্রির একমাত্র মালিক ঐশ্বর্য রিক চৌধুরী। আপাতত কোম্পানির শেয়ারে আছে তার আঙ্কেল মিস্টার রাজেশ চৌধুরী। ঐশ্বর্য সুখী একজন মানুষ। Travelling, adventure game, car racing সব কিছুই করতে পছন্দ করে। মাঝে মাঝে তাকে গিটার হাতে সঙ্গীত করতেও দেখা যায়। এক জায়গা থেকেই অভ্যস্ত নয় ঐশ্বর্য, আজ এই দেশে তো কাল ওই দেশে। আর ওর সঙ্গী হয় কেয়া আর জিসান। ঐশ্বর্য একটা কথাকে ভীষণভাবে মানে, Life is beautiful, so just enjoy করতে হবে। ফ্রেন্ডের সাথে যেমন ঐশ্বর্য ফ্রি, ঠিক অন্যদের বেলায় ততটাই গম্ভীর এবং অসভ্য। এই অসভ্য লোকটাকে কে সহ্য করতে আদৌ কি কেউ আসবে?